Lights on, lights off, lights on, lights off, lights on, lights off. ছবি কোথায়? ডান দিক থেকে প্যান করতে বললাম তো, ছবিটা কোথায় গেল? যত রাস্কেল গুলো এখানে এসে জুটেছে। এই কাট কাট কাট।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। আমারে যে ভোলাও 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 আমার হৃদয়।
কি সকাল থেকে দোলা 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 করে মাথা খাচ্ছ বলো তো? মাথা খাচ্ছে, একে রাতে ঘুমাইনি।
হ্যাঁ সেই, তোমার ঘুমালে চলবে, আমার তাড়া আছে, স্কুল যেতে হবে, উঠে পড়ো।
আমি যাবো না, আর একটু ঘুমাবো।
এ কি ওঠো,
একে রাতে ভালো ঘুমাইনি, সকালবেলা উঠে দোলা দোলা করে চিল্লাচ্ছি। এই শোনো, বেকার ভাই ভাই করো না তো, একটা মনের মতন ক্যারেক্টার পাচ্ছি না, তার উপরে রাইটার্স ব্লক হয়েছে।
তোমার ছবি ও কেউ বুঝবে না। শোনো, তুমি যেমন লেখক ছিলে তেমনই থাকো, না হলে ওই রাইটার্স ব্লগই হবে।
সারা জীবন তো ওই ক্ষুদ্র ফুল ছাড়া কিছু জানলে না।
মাঝে মাঝে মাথায় ভূত চাপবে আর এমন আভাব দেখাবে কি এমন বড় শিল্পী।
ঠিক আছে ঠিক আছে, আমারটা আমি বুঝে নেবো। কোন বিষ নেই, তার আবার কুলোকোনা চক্কর।
এই যে তোমার বান্ধবীরা রাস্তায় ঘাটে দেখা হলে দাঁড় করিয়ে সেলফি তোলে, কি না এফবিতে ট্যাগাবে, সেই দু চার কলম লিখতে পারি বলেই। আর এই মহরতের সময় হ্যাঁ ন্যাকামি করে নিমন্ত্রণ করতে গেছিলে কেন? কিছুই যখন হবে না আমার।
নিজেকে খুব বড় লেখক মনে করো নাকি? ওই জন্যই তো রাইটার্স ব্লক হয়েছে। এমন চরিত্র লিখেছো যে অভিনয় করার লোকই খুঁজে পাচ্ছ না, আর সিনেমা করে তো এফডির টাকাগুলো সব শেষ করছো।
বাজে কথা বলো না কেন, ফেরত দেওয়া হয় না নাকি? বড় বড় কথা বলতে আসে সবসময়। সংসারের জ্বালায় কি আর সিনেমা হয়? নাম কি যেন বললেন?
ও অরণ্য মুখার্জি।
কে যেন পাঠিয়েছে বললেন?
ও ওই আমাদের গৌতম দা বললেন একটা চরিত্রের জন্য,
গৌতম বললেন তো?
Production manager.
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, গৌতম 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 তো বলেছিলাম বটে, চেনেন নাকি ওকে?
হুম, ওই একটু আধটু
এই মুহূর্তে আপনি করছেন কি?
অভিনয়, মানে থিয়েটারে অভিনয় করি। আর গৌতম দা ইদানিং কিছু রেফারেন্স দিচ্ছেন, চেষ্টা করছি, দেখা যাক।
থিয়েটার করেন। তা গৌতম কিছু বলেছে ক্যারেক্টারটা নিয়ে? ওকে তো বলেছিলাম, জানিয়েছে কিছু?
শুনেছি, মনে হয় পারবো, তবে এখন আপনি যদি চান্স দেন।
দাঁড়ান মশাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এসব কাজ কি আর চা ছাড়া হয়? মিতা, মিতা, হ্যাঁ বলছিলাম এই দু কাপ চা দেবে প্লিজ?
হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা যাই।
আমার স্ত্রী রীতা ওই স্কুলে কাজ করে, আজকে ছুটি, সেই মোটামুটি চাটা বেশি চলবে, বেশি চলবে।
আচ্ছা আচ্ছা।
মানে গল্পটা যেটা কি যেন বলছিলেন, গল্পটা জানেন?
হুম। না মানে কনসেপ্টটা তো আমার ভীষণ ভালো লেগেছে। একজন ছবি আঁকিয়ে গল্প বলছেন আপনি, এমন একজন শিল্পী যে নিজের সবচেয়ে সেরা ছবিটাকে নিজের কাছে রাখতে চায়, নিজের স্বপ্নকে সে কোনো মূল্যে বিক্রি করতে চায়।
হ্যাঁ
এমন ক্রাইসিস তো সব শিল্পী জীবনেই ঘটে না, হয় না স্যার? আমার তো মনে হয়
চলে।
না স্যার, ও রসে আমি বঞ্চিত।
ঠিকই বলেছেন, মানে একজন শিল্পী তার সৃষ্টি, তার একটা সন্তান অন্যের হাতে তুলে দিতে কার না লাগে বলুন তো? কিন্তু পৃথিবীর নিয়ম, দেওয়া নেওয়াটা তো চলতেই থাকবে, চলবেই।
সংসার তো করিনি স্যার, আর এখন মনে হয় ঠিকই করেছি।